হ্যালো বন্ধুরা, তো সবাইকে আরও একবার Kaushik Classes-এ স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা ক্লাস 7-এর তোমরা দেখেছো যে আমাদের অ্যালজেব্রার অঙ্কগুলো হচ্ছিল, আজকে আমরা সেখান থেকে শিফট করে, যেহেতু সেকেন্ড টার্ম আমাদের মোটামুটি সব স্কুলেই শেষ হয়ে গেছে, তো আজকে আমরা একটু পরের যে টার্ম আছে আমাদের থার্ড টার্ম, যেটা ফাইনাল টার্ম, তার কিছু অঙ্ক প্র্যাকটিস করবো। তো আজকে আমরা বেসিক্যালি দেখবে সমস্ত স্কুলেই প্রায় কষে দেখি 17, 18 পর্যন্ত হয়ে গেছে অনেক স্কুলে। এরপর থেকে যে অঙ্কগুলো আছে সেগুলো একদম অ্যালজেব্রার মেন পার্টে আমরা ঢুকবো। তো আমরা আজকে 19 থেকে, কষে দেখি 19 থেকে শুরু করবো। তো চলো দেখা যাক কষে দেখি 19-এ কী কী আছে। তো কষে দেখি 19-এ প্রথমে যেগুলো আছে সেগুলো একদমই ইজি একটা অঙ্ক, মানে কোনো কিছু ভাবারই দরকার নেই অঙ্কের, মানে একদম একদম বেসিক একদম জিনিস, ঠিক আছে। আমি শুরু করছি প্রথম থেকে। এক্সারসাইজ 19.1, এর দুটো পার্ট আছে, 19.1 আর 2। আজকে আমরা 1টা করবো। আচ্ছা, এখানে 1 নম্বর যেটা বলছে সেটা হচ্ছে 7xy। আচ্ছা, অঙ্কটার হেডিংটা আমি বলে দিচ্ছি। হেডিংটা হচ্ছে, হেডিংটা লিখবো না, হেডিংটা হচ্ছে যে উৎপাদককে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকের বিশ্লেষণ মানে এটাকে আমাকে ভাঙতে হবে। উৎপাদক বিশ্লেষণ কথা মানে হচ্ছে আমাকে একটা উৎপাদক কথা মানে হচ্ছে যেগুলো আমার এর এই জিনিসটা কোন কোন নামটাতে আছে, বা এটা জিনিসটাকে একটা স্প্রেড করতে হবে, ভেঙে ছোটো করতে হবে, ভাঙতে হবে। তো এটা যদি আমি ভাঙি তাহলে কী পাবো? 7 পাবো, এক্স পাবো আর ওয়াই পাবো। এটা উৎপাদক বিশ্লেষণ হচ্ছে এটাই, 7x আর ওয়াই, ব্যাস, আর কিছু না, কিন্তু সিম্পল একদম। 7xy মাঝখানে কী আছে? গুণ চিহ্ন আছে, তার মাঝখানে আমি গুণ চিহ্ন দিয়ে লিখে দেবো, ব্যাস আমাদের অঙ্ক শেষ। দেখো 2 নম্বর কী বলছে, 9x square Y, এটা বলছে। তো 9 মানে আমরা জানি 3 ইন্টু 3, 3 তিরিকে 9। আচ্ছা, এখানে এক্স দুবার আছে, তাহলে আমাকে দুবার লিখতে হবে এক্স ইন্টু এক্স। ওয়াই একবার আছে, তাহলে ওয়াই একবার লিখবো, হয়ে গেল, সিম্পল জিনিস। যেটা যে কবার আছে সেটাকে আমরা সে কবার লিখবো, আর যেটাকে নাম্বারটা আছে সেটাকে এলসিএম করতে পারি, বা এমনি যদি মুখে জানি তো মুখেই করে দেবো, দরকার নেই আর। আচ্ছা, পরেরটা আছে 16ab square c, 16ab square c। তো 16কে কী লিখবো? 16-এর এলসিএম করলে যদি অসুবিধা হয় তাহলে এলসিএম তোমরা করে নেবে। তাহলে 2 8-এ 16, 2 4-এ 8, 2 2-এ 4, তাহলে 4টে 2 পাচ্ছি। তাহলে 2 ইন্টু 2 ইন্টু 4টে 2 লিখেছি, এ একটা লিখবো, বি দুটো লিখবো আর সি একটা লিখবো। এই গেল আমাদের বেসিক জিনিস।
ঠিক আছে, তাহলে এটাই আমাদের হয়ে গেল। এবার 4 নম্বর দেখো কি বলছে, 25 LMN minus 25 LMN, মাইনাসটা থাকবে সেরকম আছে, মাইনাস যেরকম আছে সেরকম থেকে যাবে। 25 মানে আমরা জানি 5 5 25, আর এল থাকবে, এম থাকবে, এন থাকবে, সিম্পল, কিছুই নেই কিন্তু। এরপরে আছে 12x 2 plus x। তো এবারে এই ব্র্যাকেটের মধ্যে যা থাকবে, ব্র্যাকেটের মধ্যে যেটা থাকবে সেটা কিন্তু চেঞ্জ হবে না, সেটা যেরকম আছে একদম সিম্পল সেরকমই বসবে। 12 প্লাস 2 প্লাস এক্সটা, তাহলে 2 প্লাস এটা যেরকম আছে আমরা থাকবে। 12কে এলসিএম করলে কী পাবো, 12-এর 2 2 3, না পারলে এখানে দেখে নেবে 2 6 12, 2 3 6, তাহলে দুটো 2 পাচ্ছি, একটা 3 পাচ্ছি, তাহলে দুটো 2 একটা 3, আর এক্স একটা ছিল, একটা এক্সও বসবে, কিন্তু এই 2 প্লাস এক্সকে ব্র্যাকেটের মধ্যে থাকবে। ঠিক আছে, সিম্পল। 6 নম্বর কি বলছে দেখো, -5 PQ। তো এইভাবে জিনিসগুলো হবে, আমি সবগুলো করছি না, এইভাবে তোমরা জিনিসটা করে নেবে। এটাও সেই একই রকমটা আছে, তো একই জিনিস আর বারবার করে লাভ নেই। এবার আমাদের মেন যেটা আসবে, এর পরে যেটা আছে সেটা হচ্ছে সাধারণ উৎপাদক দেখতে বলেছে। সাধারণ উৎপাদক, সাধারণ উৎপাদক মানে কি, এর মতনই একদম হবে, সিম্পল এর মতনই একদম হবে, কিন্তু এখানে দুটো করে টার্ম দিয়েছে, দুটো করে টার্ম। কি কি বলেছে দেখো, প্রথমটা বলেছে দুয়ের দাগের এক একটা 22xy, 22xy, আর একটা বলেছে 33xz। এই দুটোর মধ্যেকার বলেছে সাধারণ উৎপাদক কী হবে। সাধারণ উৎপাদক কথার মানে কি, আমরা ছোটোবেলায় শিখেছি, দেখবে ওই ছিল না ছোটোবেলায় ক্লাস ফাইভে দেখবে, ক্লাস ফাইভে ছিল সাধারণ উৎপাদকে, মানে গসাগু করে বার করতে হচ্ছে, গসাগু বা লসাগু করে বার করতে হচ্ছে, দিয়ে দুটোতে মিলছে যেগুলো সেগুলো আমরা লিখছি। তো এখানে সেরকম একভাবে করবো আমরা। 22xyকে লিখতে পারি কি 2 গুণ 11 গুণ এক্স গুণ ওয়াই, আর একটা আছে কত 33xz, 33xzকে লিখবো কত 3 গুণ 11 গুণ এক্স গুণ জেড। এবার দেখতে হবে আমাদেরকে যে এখানে কোনগুলো মিলছে, কোনটা মিলছে দেখো, এখানে 11 মিলছে, 11 লিখবো, এক্স মিলছে এক্স লিখবো, আরেকবার লিখবো 11 আর এক্স গুণ করলে কত হবে 11x, এটাকে একবার লিখবো। তিনটে জিনিস আমাদের হবে, এই তিনটে হচ্ছে আমাদের এদের সাধারণ উৎপাদক। এখানে লিখে নেবে তোমরা সাধারণ উৎপাদক কথাটা লিখতে হবে এখানে, যে নির্ণেয় সাধারণ উৎপাদক দিয়ে এটা এই তিনটে আমাদের হচ্ছে। এইভাবে কিন্তু সবগুলো হবে। 2 নম্বর দেখো কি বলছে, 14 ab square comma 21 ab। তাহলে 14 ab স্কোয়ারকে লিখবো কি 2 ইন্টু 7, 2 সাথে 14 হয়, এ একখানা আছে, একটা এ লিখলাম, বি দুটো আছে, দুটো বি লিখলাম, পরেরটা আছে 21 ab, তাহলে 3 গুণ 7, 7 3 21 হয়, এ আর বি একটা করে আছে, একটা এ একটা বি, তাহলে মিলছে কি 7 মিলছে, এ মিলছে আর বি মিলছে, তিনটে মিললো। আবার আমাকে কি করতে হবে, একবার 7-এর সঙ্গে এ নেবো তাহলে 7 এ, একবার 7-এর সঙ্গে বি নেবো 7 বি, একবার এ এর সঙ্গে বি নেবো এ বি, এইভাবে বসাতে হবে। আরেকবার করবো কি 7 এ আর বি তিনটাকে একসঙ্গে নেবো তাহলে 7 এ বি। এইভাবে কিন্তু আমাদের জিনিসগুলোকে করতে হবে। তাহলে আমাদের এইভাবে কিন্তু সবগুলো হবে। আমি আর সবগুলো দেখাবো না, আমি স্কিপ করে করে দেখাবো যেগুলো দরকার আছে, একটু বড় টাইপের আছে সেগুলোই দেখাচ্ছি। আচ্ছা 3 নম্বরটা দেখো এবার কি বলছে। আচ্ছা এরপর আমাদের যেটা আসছে দুইয়ের দাগের 1 আর 2 আমাদের হয়ে গেছে, দুইয়ের দাগের 3টা আমি আর করছি না, নিজেরাই তোমরা চেষ্টা করবে পারবে। দুইয়ের দাগের 5-এরটা দেখো দেখাচ্ছি, দুইয়ের দাগের 5 ভি এরটা কি আছে, প্রথমে হচ্ছে 2xy, তাহলে 2 ইন্টু এক্স ইন্টু ওয়াই। আচ্ছা তারপরে আছে 4yz, তাহলে 2 ইন্টু 2 ওয়াই ইন্টু জেড, এটা একটা। আর আছে 6xz, তাহলে 2 3 into 2 into x into Z. তাহলে দেখো কী কী মিলছে, 2 মিলছে, 2 2 2 সব জায়গাতে আছে, আর কিছু মিলছে? আর কিন্তু কিছু মিলছে না। দেখো এক্স এখানে আছে, এখানে নেই, আবার এখানে আছে, ওয়াই এখানে আছে, এখানে আছে, এখানে নেই, তাহলে কোনোটা দিয়ে কিন্তু আর সবগুলো নেই, শুধু দুইটি কিন্তু সব জায়গাতে আছে। তাহলে আমাদের 2 হবে অ্যান্সার, আর কিছুই হবে না। তাহলে এইভাবে আমাদের অঙ্কগুলো হবে। ভিআই, আর এটাই লাস্ট একটা আছে, ভিআইটা দেখে নাও কি বলছে। ভিআই দিতে আছে 18 x square, 18 x square, তাহলে 18 মানে হচ্ছে 2 ইন্টু 3 ইন্টু 3। তোমরা এলসিএম করে দেখে নিতে পারো, 18কে এলসিএম করলে কিন্তু এই তিনটা পাবে। আর একটা কি আছে, এক্স দুটো আছে। তারপরে আছে 27 এক্স কিউব, মানে হচ্ছে 3 ইন্টু 3 ইন্টু 3, আর এক্সও তিনবার আছে। আর একটা আছে 45x, 45 মানে 3 ইন্টু ইন্টু 3, ঠিক আছে, দুটো 3 একটা 5, আর একটা এক্স থাকবে, আর সামনে একটা মাইনাস থাকবে, যেহেতু সামনে মাইনাস আছে তাহলে সামনে মাইনাস থাকবে। এবার আমরা মেলাবো কি কি মিলছে, দেখো 3 মিলছে, 3 এখানে আছে, এখানে আছে, এখানেও আছে, তাহলে 3 লিখলাম একটা। আর কি আছে, আর হচ্ছে এক্স আছে, এক্স এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আর হচ্ছে তাহলে 3 আর এক্স নিয়ে হচ্ছে 3 মাইনাস শুধু 3x আমরা পাবো। তাহলে এই তিনটেই কিন্তু মিলছে, আর দেখো কিছু মিলছে না। 5 এখানে আছে, আবার 5 এখানে নেই, এখানেও নেই, তাহলে হবে না। তাহলে আর কোনোটাই কিন্তু কিছু, এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানেও 2 নেই, তাহলে আমাদের শুধুমাত্র কিন্তু 3ই মিলছে। আচ্ছা 3 আর একটা মিলবে, আচ্ছা 3 দেখো আরও একটা মিলছে, এখানে একটা 3 আছে, এখানে 3 আছে, আবার এখানে একটা 3 আছে, তাহলে আরও একটা 3 লেখা যায়, আরও একটা 3 লিখতে পারি। আবার 3 তিরিকে 9 লিখতে পারি, তাহলে 9 3 তিরিকে 9 হবে, আবার 3 তিরিকে 9 আর এক্স নিয়ে 9x, 9x লিখে দিয়েছি, তাহলে 3 তিরিকে 9টা লিখে দেবো। 9xটা মানে হচ্ছে 3 তিরিকে 9, আবার এক্সটা গুণ করে একসঙ্গে 9x। একবার 3 এর সঙ্গে এক্স গুণ করলাম 3x, একবার 3 আর 3 গুণ করলাম 9, একবার 3টাকে গুণ করলাম, ঠিক আছে, তিনবার হচ্ছে জিনিসটা। তাহলে এইভাবে আমাদের কিন্তু দুইয়ের দাগ তাহলে শেষ হয়ে গেল। এরপর যেগুলো আসবে সেগুলো হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করে দেখাতে বলেছে, ঠিক আছে। আমাদের তিনের দাগটা স্কিপ করবো, তিনের দাগটা সেরকম কিছু অঙ্ক লাগবে না, তিনের দাগের অঙ্কগুলো আমরা ডাইরেক্ট আসবো চারের দাগের অঙ্ক, আমরা ডাইরেক্ট চলে যাবো চারের দাগের অঙ্কগুলোতে চলে যাবো ডাইরেক্ট। দেখো চারের দাগ কি বলছে, দেখো চারের দাগের যে অঙ্কগুলো আছে, চারের দাগের একটা আমি দেখাচ্ছি, এগুলো সে একই রকম উৎপাদক বিশ্লেষণ করতে বলেছে। তাহলে আছে 5 + 10x, এটা আবার একটু আলাদা টাইপের, এটা একসঙ্গে যোগ বিয়োগ দিয়ে লেখা আছে। আগেগুলো কিন্তু একটা টাইপের জিনিস ছিল, একটা জিনিস আবার কমা দিয়ে আরেকটা জিনিস, আবার কমা দিয়ে একটা জিনিস। এখানে আছে কি 5 লেখার পর আবার 10 দিয়ে আবার প্লাস দিয়ে আর জিনিস আছে, প্লাস হোক মাইনাস হোক একটা জিনিস থাকবে। এগুলোতে আমরা কী করবো, কমন নেবো। 5 আর 10 কোন নামটায় আছে, 5 আর 10 কিন্তু 5-এর নামটাতে আছে, ঠিক আছে, 5-এর নামটাতে আছে মানে 5টাকে আগে লিখে নেবো। তাহলে ব্র্যাকেট দিয়ে এবার কী লিখবো, 5 কতই 5 হয়, 5 1কে 5, আর 5 দুগুণে 10, আর এক্সট্রা যেমন আছে সেরকম থেকে যাবে। তাহলে এই হলো আমাদের অঙ্ক। একদম কিন্তু এই অঙ্কগুলো একদম এক লাইন দু লাইনের কিন্তু অঙ্ক শেষ, বেশি কিছু অঙ্ক নেই কিন্তু। আচ্ছা দুইটা দেখো কি বলছে, 2x - 6, তাহলে এখানে কত কমন যাবে, 2 আর 6, কোন নামটায় আছে? দুইয়ের নামটায় আছে, 2 লিখে নিলাম, তাহলে এক্সটা পড়ে থাকবে। আর 2 কতই 6 হয়? 2 3-এ 6। এইভাবে কিন্তু আমাদের হবে অঙ্কগুলো। 3 নম্বর কি বলছে? 7m minus 14n, এখানে 7 আর 14 কোন নামটায় আছে? 7-এর নামটায় আছে, তাহলে এম থেকে গেল, আর 7 দুগুণে 14। 4 নম্বর কি বলছে? 18xy plus 21xz। এবার বলতে হবে তাহলে 18 আর 21 কোন নামটায় আছে? 18 আর 21, 18 21 কোন নামটায় আছে? আচ্ছা 18 21 দেখো 3-এর নামটাতেও আছে, 3 6 18, 3 7 21। আচ্ছা 3-এর নামটাতেই আছে, আর কিছু নামটা নেই। আরেকটা জিনিস বলার বাকি আছে, সেটা হচ্ছে যদি দেখো যে এখানে দুটো এমন সংখ্যা আছে যেটা 2-এর নামটায় হচ্ছে, আবার 4-এর নামটায় হচ্ছে, আবার 8-এর নামটাতেও হচ্ছে, তখন কিন্তু আমাদের কমন কিন্তু নিতে হবে কোনটা? 8-এরটা, মানে বড় সংখ্যাটা কিন্তু আমরা নেবো কমন হিসাবে, সেটা এরপরে আসবে দেখতে হবে। তো এখানে আমাদের 3 কমন নেবো, 18 21 3-এর নামটা আছে, 3 কমন নেবো, আর এখানে এক্স এখানেও আছে এখানেও আছে, এক্স দু জায়গাতেই আছে, তাহলে এক্সও কমন নেবো। এবারে আচ্ছা এবারে এখানে তাহলে 3 কমন নিলাম আমরা, তাহলে 3 কমন নিলে আর এক্স এখানে কমন যাচ্ছে, এখানে এক্স এখানে এক্স, তাই 3 6 18 হয়, তাহলে 6 লিখবো, 3 6 18, এক্স নিয়ে নিচ্ছি, তাহলে ওয়াই পড়ে থাকছে। দেখো গুণ করে দেখো এই জিনিসটাকে যদি গুণ করি আমরা দুটোকে, তাহলে দেখো 18xy আসবে। আরেকবার বলে দিচ্ছি, দেখো 3 নিয়ে নিচ্ছি, তাহলে 3 6 18 হয়, তাহলে 6 লিখবো, আর এক্সটাকে নিয়ে নিয়েছি তাহলে ওয়াই পড়ে আছে, ওয়াইটাকে লিখবো। আবার 3 কত 21 হয়, 3 7 21, এক্স নিয়ে নিচ্ছি তাহলে জেড পড়ে আছে, এটা আমাদের অ্যান্সার। আমাদের তাহলে আইভি হয়ে গেল। 5 নম্বরটা কি বলছে দেখো, 5 নম্বরে আছে 4xy, একই টাইপের জিনিস, ঠিক আছে। এরপরগুলো তোমরা নিজেরাই করতে পারবে, আমি এটাই লাস্ট দেখাবো। 4xy আর হচ্ছে 6yz, এটা আছে। তাহলে 4 আর 6 কোন নামটায় আছে? 4 আর 6 দুইয়ের নামটায় আছে, আর এখানে ওয়াই এখানে আছে, এখানে ওয়াই আছে, তাহলে ওয়াইটা কমন, তাহলে 2 2 4 হয়, 2 লিখবো, আর ওয়াই নিয়ে নিচ্ছি তাহলে এক্স পড়ে থাকছে, এক্স লিখবো। এবার 2 কতই 6 হয়, 2 3 6, আর ওয়াইটাকে নিয়ে নিচ্ছি তাহলে জেড পড়ে আছে, এটা পড়ে থাকছে। এরপরে লাস্টে দুটো অঙ্ক বাকি আছে, তোমরা নিজেরাই করতে পারবে, এগুলো আমি আর করছি না। তাহলে আমাদের 4-এর দাগের অঙ্কগুলো কিন্তু শেষ। এবং আমাদের যেগুলো আছে সেগুলো 5-এর দাগের অঙ্ক। 5-এর দাগও সেই একই রকমই বলেছে উৎপাদক বিশ্লেষণ করতে, কিন্তু সেগুলো একটু আলাদা টাইপের হবে। 5-এর দাগে কী করে করতে হবে দেখে নাও।
পাঁচের দাগের একে যেগুলো আছে, আচ্ছা এটা 5 পর্যন্ত হলো, এটা আর কটা আছে লাস্টে আমি দুটো কিন্তু দেখিয়ে দিচ্ছি। লাস্টে পাঁচের দাগটা করার আগে এটা ভি বন্ধ হয়েছে। আচ্ছা আরেকটা দেখাচ্ছি, ধরো X I I X triple I, এই দুটো অঙ্ক একটু বড় আছে, লেন্থি আছে, তো এক্স I আইটা দেখিয়ে দিচ্ছি। এক্স I I চারের দাগেই হচ্ছে, চারের দাগের এক্স I I, চারের দাগের এক্স I I বলেছে 660 x y cube plus 4 x y minus 8। এই অঙ্কগুলো আমি এতক্ষণ একটু আগে বলছিলাম। এখানে দেখো 60 আছে, 60, এখানে 4, এখানে 8, তাহলে এই তিনটে সংখ্যা কোন নামটাতে আছে? তিনটে সংখ্যা কিন্তু দুইয়ের নামটাতে আছে। আবার দেখো তিনটে সংখ্যা কিন্তু চারের নামটাতেও আছে। তাহলে কোনটাকে নেবো আমরা, 2 না 4? আমরা কিন্তু 4টাকে লিখবো, কারণ যেহেতু 4 বড় সংখ্যা। তাহলে 4 যদি লিখি, এখানে থাকবে কত? 4 কত 60 হয়, 4 15 60, আর এখানে এক্স কিউব ওয়াই কিউব যেরকম আছে থাকবে। 4 নিয়ে নিচ্ছি, তাহলে 4 থাকবে না, এক্স ওয়াই পড়ে থাকছে, আর 4 দুগুণে 8 হচ্ছে, ঠিক আছে। এবার এক্স ট্রিপল I কি বলছে দেখো, x square y z plus x square x y square z, sorry x y square z plus x y z square, তিনটে আছে। এবার দেখো সবগুলোতেই দেখো এক্স আছে, এক্স এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, ওয়াই এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, আবার জেডও এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এক্স ওয়াই জেড তিন জায়গাতেই আছে। তাহলে আমরা লিখবো কি এক্স ওয়াই জেড। তাহলে থাকবে কি, দুটো এক্স ছিল একটা এক্স নিয়ে নিয়েছি, তাহলে একটা এক্স থাকছে, দুটো ওয়াই ছিল একটা ওয়াই নিয়ে নিয়েছি, তাহলে একটা ওয়াই থাকছে, দুটো জেড ছিল একটা জেড নিয়ে নিয়েছি, তাহলে একটা জেড থাকছে। তাহলে এই গেল আমাদের চারের দাগের আমাদের সব কিন্তু কমপ্লিট। একবার দেখে নাও, এই দুটো অঙ্ক একটু আলাদা ছিল, ওই জন্য আমি করিয়ে দিলাম দুটো অঙ্ক। আর বেসিক্যালি কিন্তু সেরকম কিছু নেই, আর বাদ বাকিগুলো তোমরা নিজেরাই চারের দাগে 5 পর্যন্ত করিয়েছি, তোমরা নিজেরাই কিন্তু 10 পর্যন্ত দেখে দেখে করতে পারবে। এগুলো আমাদের পাঁচের দাগে শুরু হবে। পাঁচের দাগে যে অঙ্কগুলো আছে সেগুলো একটু আলাদা টাইপের, এরকম টাইপেরই হবে কিন্তু একটু আলাদা হবে। আচ্ছা তাহলে পাঁচের দাগে শুরু করছি। পাঁচের দাগের এক, পাঁচের দাগের একে বলছে x y plus 2 x plus y plus 2, এটা বলেছে। একই রকম এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। এবারে এখানে চারটে জিনিস আছে, চারটে টার্ম। আমরা কি করবো, প্রথমে দুটো থেকে একটা কমন নেব, এই পরে দুটো থেকে একটা কমন নেব, এইভাবে আমাদের অঙ্কগুলো করতে হবে।
তা প্রথম দুটো থেকে কি কমন নেব? তো দেখো প্রথম দুটো থেকে এক্স এখানে আছে, এখানেও আছে, তাহলে এক্স কমন নেব, থাকবে কত ওয়াই প্লাস 2। কিন্তু এখানে তো কিছু একই জিনিস নেই, এক আলাদা জিনিস, এখানে ওয়াই আছে, এখানে 2 আছে, আলাদা জিনিস। আলাদা জিনিস থাকলে আমাদের কি নিতে হবে? এক নিতে হবে, এক। আর এক নিলে ওইটাই পড়ে থাকবে, ওয়াই প্লাস 2 পড়ে থাকবে। তাহলে ওই ওয়াই প্লাস 2 দুবার আছে, একবার এখানে একবার এখানে, একবার লিখবো আর একবার এক্স প্লাস 1 লিখবো, ঠিক আছে, এরকমভাবে করতে হবে। আচ্ছা দু নম্বর দেখো কি বলছে, A B minus 5 A, sorry 5 B plus A minus 5। এখানে বি বি কমন, বি এখানেও আছে এখানেও আছে, তাহলে বি লিখলাম। এখানে এ থাকছে মাইনাস 5 থাকছে, এখানেও কিছু কমন নেই, আলাদা জিনিস, তাহলে এক লিখবো, তাহলে এ মাইনাস 5 থাকবে। তাহলে এ মাইনাস 5 দুই জায়গাতে আছে। সবসময় জিনিস খেয়াল রাখবে, আবার বলে দিই একটা জিনিস, এই দুটো ব্র্যাকেটের জিনিস, এই দুটো ব্র্যাকেট সবসময় সেম হবে, সেম না হলে কিন্তু অঙ্ক ভুল হচ্ছে। তাহলে এ মাইনাস 5 একবার লিখবো আর একবার বি প্লাস 1। তিন নম্বর দেখো কি বলছে, 6xy minus 9y plus 4x minus 6। এবার এখান থেকে কি কমন নেব? 6 আর 9, প্রথমে সংখ্যাগুলো দেখবো, সংখ্যাটা কি আছে 6 আর 9, তিনের নামটাই আছে, আর এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই কমন। এবার 3 দুগুণে 6, এক্স থাকবে, ওয়াইটা নিয়ে নিচ্ছি, ওয়াই থাকবে না কিন্তু ওয়াই নিয়ে নিচ্ছি, তাহলে শুধু এক্স পড়ে থাকছে। আবার 3 কতই 9 হয়, 3 তিরিককে 9, আর ওয়াইটা নিয়ে নিচ্ছি তাহলে ওয়াই থাকবে না। এখানে 4 আর 6, 4 আর 6 কোন নামটায় আছে, 2-এর নামটায় আছে, তাহলে থাকবে কত এক্স মাইনাস 2 কত 3, 2 3 6, আচ্ছা সরি এটা 2x থাকবে, কারণ 2 2 4 হয়, তাহলে 2x minus 3 একবার বসবে, আর একবার 3y plus, এই 3yটা আছে আর এখানে প্লাস 2 এটা একবার বসছে। এইভাবে কিন্তু আমাদের অঙ্কগুলো সবগুলো সিম্পল এইভাবে আমরা করবো। এবার আমাদের পরেরগুলো আসবে, দেখো পরেরগুলো সেই একই টাইপেরই অঙ্ক, আমাদের তিনটে অঙ্ক হয়েছে। 4 নম্বরটা দেখো কি বলছে, 15mn plus 9 -35 mn 21 n, -35 mn minus 21 n, এটা আছে। একইভাবে 15 আর 9, 15 আর 9 কোন নামতায় আছে? তিনের নামতায় আছে, তাহলে থাকলো 3, 3 কতই 15, 3 5-এ 15, এম আর এনটা বসে গেল। আবার 3 কতই 9 হয়? 3 তিরিককে 9, এখানে এ 35 আর 21 কোন নামতায় আছে? 35 আর 21 কিন্তু 7-এর নামতায় আছে, আর এখানে এন, এখানেও এন, তাহলে এনটা কমন নেবো। এবার 7 5-এ 35, এম পড়ে থাকবে, আর 3 7 3-এ 21, আর এনটাকে তো নিয়ে নিচ্ছি, তাহলে এন থাকবে না। আর এখানে এবার দেখো এখানে তো মাইনাস আছে, মাইনাস আছে বলে মাইনাস বসবে না, কিন্তু এখানে কিন্তু প্লাস বসবে। কেন? কারণ আগের লাইনের সঙ্গে যদি মেলাতে হয় তাহলে দেখো এই যে মাইনাসে প্লাসে কিন্তু মাইনাস হচ্ছে, এই জায়গাটা একটু খেয়াল রাখা যায়, এই মাইনাসে প্লাসে মাইনাস হবে, মাইনাস দিলে হবে না, এখানে কিন্তু প্লাস হবে। এবার তাহলে 5 mn, sorry এখানে কথা ভুল হয়েছে, mn আছে এখানে, আমাদের কোশ্চেনটা টোকা ভুল হয়েছে, 9-এর সময় কিছুটা হয়তো ছিল। ব্যাপারটা হচ্ছে বেশি আমি বই থেকে টুকি না, আমি বইয়ের অনেক জায়গা থেকে টোকা হয়েছে, বই থেকে টুকলে বই থেকে ঠিক হতো জিনিসটা। এখানে কোথাও অঙ্কটাতে একটা ভুল আছে, কারণ নাহলে দেখো এখানে মিলছে না, এখানে mn থেকে যাচ্ছে 5 mn, এখানে শুধু 5 m থাকছে। তো এইখানটা তোমরা একটু দেখে নেবে বই থেকে, মনে হচ্ছে বইতে অঙ্কটা কোথাও ভুল আছে। এইখানে একটা যদি এন স্কোয়ার থাকতো বা একটা যদি এখানে এন স্কোয়ার থাকতো তাহলে এখানে জিনিসটা মিলে যেত। এখানে একটা এন স্কিপ হচ্ছে, একটা এন কম হচ্ছে, ঠিক আছে, যাই হোক এটা থাক, তাহলে বাদ থাকলো। আমরা পরেরটাতে আসছি। ভি নম্বরটা কি বলছে দেখো, এ এক্স 5 নম্বরে a x plus b x, a x plus b x minus a y minus b y। এখান থেকে কি কমন নেবো? এক্স এখানে আছে, এখানে আছে, তাহলে এক্স কমন নিলাম, এ প্লাস বি পড়ে থাকছে, এখানে ওয়াই কমন নেবো, তাহলে থাকবে কত? এ মাইনাস বি, মোটেই না কিন্তু এ মাইনাস বি আর এখানে এ প্লাস বি, দুটো জিনিস তো আলাদা হয়ে যাচ্ছে। আমাদের করতে হবে কি প্লাস, কারণ ওই মাইনাসে প্লাসে মাইনাস হবে, তাহলে এ প্লাস বি একবার লিখবো আর একবার এক্স মাইনাস ওয়াই একবার লিখবো, এইভাবে কিন্তু হবে। আচ্ছা, 6 নম্বর কি বলছে দেখো, c minus 9 plus 9 a b minus a b c, এটা আছে। এবার এখান থেকে কি কমন যাচ্ছে? এখানে তো সি মাইনাস 9 কিছুই তো আলাদা, সব দুটোই তো আলাদা জিনিস, তাহলে আমাদের 1 কমন নেবো, তাহলে 1 কমন নেওয়া মানে সি মাইনাস 9টাই পড়ে থাকবে। এখানে আছে বি আর এখানে আছে বি কমন, এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে বি লিখলাম, তাহলে অঙ্কগুলো মনে হচ্ছে কত ভুলভাল ঢোকা হয়েছে। সরি, এবি কমন নেবো, সরি সরি, এবি এখানে আছে, এখানে এবি আছে, সরি সরি, এখানে তাহলে এবি কমন নেবো, তাহলে 9 পড়ে থাকছে, 9 মাইনাস এখানে সি পড়ে থাকছে, ঠিকই আছে, আমার দেখতে ভুল হয়েছিল। তাহলে দেখো এখানে দেখো সি মাইনাস 9, এখানে আছে 9 মাইনাস সি, উল্টো আছে। তো উল্টো থাকলে আমাদের হবে না, আমাদের কি বলেছি দুটো ব্র্যাকেটের জিনিস সেম থাকবে, আমাদের সেম তো নেই, এখানে সি মাইনাস 9, এখানে 9 মাইনাস সি। তাহলে আমাকে কি করতে হবে, এখন উল্টাতে হবে। কীভাবে উল্টাবো, এই যে প্লাসটা আছে, এই প্লাসটা যদি মাইনাস দিই তাহলে এখানটা উল্টে আমাকে করতে হবে কি সি মাইনাস 9, ঠিক আছে। যদি তোমরা মিলিয়ে দেখো জিনিসটা কিন্তু একই থাকবে, দেখে নাও এখানে যদি গুণ করি তাহলে 9 এবি হচ্ছে, 9 এবি মানে প্লাস 9 এবি, তাহলে এখানে দেখো মাইনাসে মাইনাসে কিন্তু প্লাস হয়ে যাবে, 9 এবি হবে, ঠিক আছে। আবার দেখো সি এর আগে মাইনাস ছিল, তাহলে সি এর সঙ্গে এবি গুণ করলে এ বি সি হবে, কিন্তু মাইনাস হবে, মাইনাস এ বি সি, তাও এখানে দেখো মাইনাস থাকছে, মাইনাস এ বি সি হচ্ছে, তাহলে জিনিসটা কিন্তু একই আছে। তাহলে এখানে যদি আমরা প্লাসের জায়গায় মাইনাস করি তাহলে আমাদের এটাকে কী করতে হবে, ঘুরিয়ে দিতে হবে। এবার দেখো C minus 9 C minus 9, তাহলে একবার বসবে, আর 1 মাইনাস এবি একবার বসবে। তাহলে আমাদের 19.1-এর চ্যাপ্টার কিন্তু পুরোপুরি কমপ্লিট। খুব ইজি একটা চ্যাপ্টার, এই অঙ্কগুলো বাদ দিলে খুব ইজি চ্যাপ্টার, তোমরা নিজেরাই কিন্তু চ্যাপ্টারগুলো করতে পারবে। এরপর 19.2 যেটা আসবে সেটা কিন্তু এতটা ইজি হবে না, একটু কঠিন হবে। তাহলে আজকে আমাদের এখানে শেষ করলাম, অঙ্কগুলো প্র্যাকটিস করো, আর চ্যানেলটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। Good night.